এইবার তিনটা জিনিস একসাথে পড়তে হবে সবাই। এইবার সবাই শোনেন, একটু তাকান। আমি এখন যে জিনিসটা পড়াচ্ছি এটা যে কত ইম্পর্টেন্ট, খালি রেখা কোণে না, এটা ত্রিভুজে লাগবে, চতুর্ভুজে লাগবে, সব জায়গায় লাগবে। ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই জায়গাটা খুবই মনোযোগ দিয়ে বুঝতে হবে, এই জন্য গভীর মনোযোগ দেন। এখন থেকে 10 থেকে 15 মিনিট আমি এখানে আলোচনা করব, কারণ অনেকে চিত্র দেখে চিনতে পারে না। আচ্ছা, তাহলে এখানে কয়টা কোণের কথা বলছি দেখেন, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, খুবই গুরুত্বপূর্ণ তিনটা কোণই, ঠিক আছে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে, এদিকে তাকান, এখানে লিখছি দেখেন, দুটি সমান্তরাল সরল রেখাকে একটি সরল রেখা তির্যকভাবে ছেদ করলে প্রতিটি ছেদ বিন্দুতে চারটি করে কোণ উৎপন্ন হয়। এই লাইনটাকে বোঝেন, দুটি সমান্তরাল সরল রেখাকে কোনো একটি সরল রেখা যদি তির্যকভাবে ছেদ করে তাহলে প্রত্যেকটা ছেদ বিন্দুতে চারটা করে কোণ উৎপন্ন হবে। এই কোণগুলোর মধ্যে যে রিলেশন, সেই রিলেশনের সাহায্যে আমরা কাউকে বলছি কেউ কারো একান্তর, কেউ কারো অনুরূপ। এখন কে কার অনুরূপ, কে কার একান্তর, এইটুক বোঝে না অনেকে। এই জায়গাটা আজকে ক্লিয়ার করে নেন। আবার শর্ত কি, দুইটা সমান্তরাল সরল রেখাকে, আবার বলছি এই শর্তটা মনে রাখেন কিন্তু, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দুইটা সমান্তরাল সরল রেখাকে আর একটা সরল রেখা তির্যকভাবে ছেদ করবে, এটা হলো প্রথম শর্ত। এটা একটা সরল রেখা, এইটা একটা সরল রেখা, এই যে ধরেন এটা হচ্ছে এবি সরল রেখা, এটা হচ্ছে সিডি সরল রেখা। এই দুইটা সরল রেখাকে অন্য আর একটা সরল রেখা তির্যকভাবে মানে আড়াআড়ি ভাবে ছেদ করবে। ছেদ করলে এখানে আপনি দুইটা ছেদ বিন্দু পাবেন, এইখানে একটা ছেদ বিন্দু, এইখানে একটা ছেদ বিন্দু। এই প্রত্যেক ছেদ বিন্দুতে চারটা করে কোণ উৎপন্ন হবে। দেখেন এখানে এই একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা। আবার এই ছেদ বিন্দুতেও চারটা কোণ, একটা, দুইটা, তিনটা, চারটা। তার মানে দুইটা সমান্তরাল সরল রেখাকে অন্য কোন একটি সরল রেখা তির্যকভাবে ছেদ করলে প্রতিটি ছেদ বিন্দুতে চারটি করে কোণ উৎপন্ন হবে। আজকের ক্লাসটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। আবার বলছি, এই থিওরি তো বুঝতে হবে, এই থিওরি বুঝলেই আপনি নিজে নিজে গাণিতিক সমস্যা সমাধান করতে পারবেন। আচ্ছা, তাহলে প্রত্যেকটা ছেদ বিন্দুতে চারটা কোণ উৎপন্ন হবে। এই যে কোণগুলোর নাম দিছি, এই কোণের নাম দিছি 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5, এটা 6, এটা 7, এটা 8। এখন এই যে কোণের নাম দিছি না, এই যে দেখেন একটু তাকান, এই কোণটা হচ্ছে 1 নাম্বার কোণ, এই যে এইটুক, আর এইটুকু হচ্ছে 2 নাম্বার, এইটুকু হচ্ছে 2 নাম্বার, হ্যাঁ, আর এইটুকু হচ্ছে 4 নাম্বার, এইটুকু মিলে, হ্যাঁ, আর এইটুকু হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে, সরি 3 নাম্বার। তাহলে এই যে আলাদা আলাদা কোণ, এইখানে চারটা কোণ আছে, এখানে চারটা কোণ আছে। এখন এই কোণগুলোর মধ্যে কোন কোনটা কোন কোণের অনুরূপ, কোন কোনটা কোন কোণের একান্তর, এটা বুঝতে হবে আমাদেরকে। সবাই একটু তাকান, মনোযোগ দেন। আমি ওই চিত্রটা এখানে আঁকাচ্ছি আমার মতো করে।
এই যে দুইটা সমান্তরাল সরলরেখাকে আর একটা সরলরেখা তির্যকভাবে ছেদ করলো, মানে এই চিত্রটা আমি এখানে আঁকাইছি, ঠিক আছে? এইবার এটা হলো ছেদ বিন্দু, এই কোণের নাম দিলাম আমরা 1 নাম্বার, এটা 2, এটা 3, এটা 4। ওখানে যেভাবে দিচ্ছি এখানে সেভাবে দিব। আচ্ছা, এখানে দিলাম হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 8। ওকে, আচ্ছা এখন দেখেন আপনারা সবাই বলেন, এই আমরা কি পড়ছি একটু আগে, এই ছেদ বিন্দুর দুই বিপরীত পাশে যে দুইটা কোণ উৎপন্ন হয় তারা পরস্পরের বিপ্রতীপ। তার মানে হচ্ছে এই কোণ আর এই কোণ পরস্পরের বিপ্রতীপ। আর আমি কি বলছি, বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান হয়। তার মানে এই কোণ আর এই কোণ পরস্পরের বিপ্রতীপ। লেখা বড় করব, এর চেয়ে আর বড় কিভাবে করব, এর চেয়ে বড় আপনি স্ক্রিনটা ফুল স্ক্রিনে দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনে ফুল স্ক্রিন দেখেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এখন দেখেন এই কোণ আর এই কোণ পরস্পরের বিপ্রতীপ, আবার এই কোণ আর এই কোণ পরস্পরের বিপ্রতীপ। তার মানে 2 আর 3 পরস্পরের বিপ্রতীপ, 1 আর 4 পরস্পরের বিপ্রতীপ। এখানে কিন্তু লেখছে দেখেন এই যে চিত্রে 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 1 ও 4 পরস্পরের বিপ্রতীপ, 2 ও 3 পরস্পরের বিপ্রতীপ বলে দিছে। আর বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান, তার মানে এই 1 নাম্বার কোণ আর 4 নাম্বার কোণ সমান। ওকে, আচ্ছা এইবার এই ছেদ বিন্দুতে আসেন। এই ছেদ বিন্দুর এই পাশে একটা, এই পাশে একটা, এরা পরস্পরের বিপ্রতীপ, মানে 6 আর 7 পরস্পরের বিপ্রতীপ। এই পাশে 5, এই পাশে 8, এই 5 আর 8 পরস্পরের বিপ্রতীপ। দেখেন এখানে বলছে 5 ও 8 পরস্পরের বিপ্রতীপ, তারপর হচ্ছে 5 ও 8 পরস্পরের বিপ্রতীপ, 6 ও 7 পরস্পরের বিপ্রতীপ, ঠিক আছে?